বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা। আয়তনে বৃহত্তম বিভাগ হলো চট্টগ্রাম।
আয়তনে ক্ষুদ্রতম বিভাগ হল ময়মনসিংহ বিভাগ। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ হল ঢাকা বিভাগ।
জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ বরিশাল বিভাগ। জনসংখ্যায় ঘনত্ব বেশি ঢাকা বিভাগে। জনসংখ্যার ঘনত্ব কম বরিশাল বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার কম বরিশাল বিভাগে। সাক্ষরতার হার বেশি ঢাকা বিভাগে। সাক্ষরতার হার কম ময়মনসিংহ বিভাগে। বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ঢাকা বিভাগে সবথেকে বেশি জেলার সংখ্যা বেশি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।